এলো মাহে রমজান, বছর ঘুরে আবার এলো মাহে রমজান। সিয়াম পালন করবে সবাই, যাকাত করবে দান। ভোর রাতে সেহরি করো, সন্ধ্যায় ইফতার, উপবাস করো সারাদিন ভর, গাও প্রভুর গুণগান। রমজান হলো ইবাদতের মাস, ইমান করো তাজা, বিধান মেনে পালন করো রমজানের রোজা। সেহরি আর ইফতারিতে নয় শুধু ভুরি ভোজন, এটা হলো ত্যাগের মাস, কেবল তাকওয়া অর্জন। 30 রোজার 30 ফরজ শোনো হে মুমিন বান্দা, মুক্তি পেতে বন্ধ করো মন্দ সকল ধান্দা। নামাজ পড়ো, কোরআন পড়ো, রাখো 30 রোজা, কাঁধ থেকে নেমে যাবে পাপের সকল বোঝা। রোজা মানে নয়তো শুধু উপোস থাকা, সিয়াম মানে সকল পাপ থেকে নিজেকে বিরত রাখা। এই রমজানের আত্মার সাথে আত্মার হোক মিলন, ধনী দরিদ্র সবাই মিলে দিবস করো উদযাপন। এই মাসেই নাজিল হলো পবিত্র কোরআন, আরো আছে লাইলাতুল কদর খোদার অসীম দান। রমজান মাসে এক সওয়াবে 70 গুণ যায় বেড়ে, সব মুমিনের তাকওয়া কাছে শয়তান যায় হেরে। রহমত আর মাগফিরাত শেষে নাজাতের দিনে, ইতেকাফ করো মসজিদে রাত্রি যাপন করে। রমজান শেষে আবার আসো ঈদের খুশির দিন, কোলাকুলি করবে সবাই হয়ে খাঁটি মুমিন মুসলিম।